শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে চন্দ্রচূড় মন্দিরে সকাল থেকেই ভক্তদের উপস্থিতি চোখে পড়ার মতো। আশেপাশের বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে আগত ভক্তরা পবিত্র মন্দিরে জল ঢালতে আসছেন। ঐতিহ্যবাহী এই মন্দিরে চারপাশে উৎসবের মেলা বসে, সেখানে স্থানীয় জনসাধারণ ও পর্যটকেরা মিলিত হন। মন্দির কমিটির পক্ষ থেকে ভক্তদের জন্য প্রসাদেরও ব্যবস্থা করা হয়, যা সকলে গ্রহণ করে আনন্দের সাথে। স্থানীয় মানুষ এবং দূর থেকে আসা ভক্তরা মন্দির প্রাঙ্গণে এক ঐতিহ্যবাহী ও ধর্মীয় আবহে অংশগ্রহণ করেন।
শ্রাবণ মাসে তৃতীয় সোমবার, তৃতীয় সোমবার প্রচুর ভক্ত সমাবেশ এবং আসা যাওয়া, দুপুরে খিচুড়ি আছে। আচ্ছা, ভক্তদের পরিষেবা আমরা গাড়ি সাইকেল স্ট্যান্ড রয়েছে, মোড়ে আমাদের ট্রাফিক পুলিশ রয়েছে, এমনি পুলিশ প্রশাসন মন্দির রয়েছে, আমাদের ভলেন্টিয়ার রয়েছে এবং আমাদের নানা রকম ভক্ত দিয়ে যতটা পরিষেবা দেওয়া যায় আমরা দিচ্ছি। ডাক্তার রয়েছে, অ্যাম্বুলেন্স আছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।